আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, আমরা হয়তো অনেকেই জানি না আল্লাহর নবী হযরত ইউসুফ আলাইহিস সালামকে নীল নদে দাফন করা হয়েছিল। এরপরে এটিকে উদ্ধার করেছে আল্লাহর আরেক নবী হযরত মুসা আলাইহিস সালাম। এখন মনে প্রশ্ন জাগতে পারে, কেনই বা ইউসুফ আলাইহিস সালামকে নীল নদে দাফন করা হয়েছিল এবং এর পেছনে কি কারণ ছিল? তবে চলুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওর মাধ্যমে। হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মিশরের প্রিয় বানালেন। তখন মিশরের সবাই তাকে ভালোবাসতেন তার রূপ ও গুণের জন্য। এমনকি মিশরের বাদশাও তার কাছে জিজ্ঞাসা না করে কোনো কাজ করতেন না। একবার সেই এলাকায় দুর্ভিক্ষ হয়, যার কারণে কোথাও খাদ্যশস্য ছিল না। কিন্তু আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামের জন্য মিশরবাসীকে এই ভয়াবহ দুর্ভিক্ষ থেকে বাঁচিয়ে দেন। মানুষ দূর দূর অঞ্চল থেকে এসে এই খাদ্যশস্যগুলোকে কিনে নিয়ে যেত। একদিন ইউসুফ আলাইহিস সালামের ভাই, যিনি ইউসুফ আলাইহিস সালামের কুয়াতে ফেলে দিয়েছিলেন, কোনো এক কাফেলার মাধ্যমে তিনি মিশরে চলে আসেন। ইউসুফ আলাইহিস সালাম যখন জানতে পারেন তার ভাই সকল খাদ্যশস্য ক্রয় করার জন্য মিশরে এসেছে, তখন তিনি তার ভাইদেরকে বললেন তাদের পরিবারকে নিয়ে মিশরে আসার কথা। এবং তিনি তার ভাইদেরকে আরো বললেন যে এই পাঞ্জাবি আমার বাবার চোখের ওপরে রাখবেন, তাহলে তিনি চোখের দৃষ্টিশক্তি ফিরে পাবেন। তারপর মা ও বাবাকে নিয়ে মিশরে চলে আসবেন। হযরত ইউসুফ আলাইহিস সালামের পিতা হযরত ইয়াকুব আলাইহিস সালাম জানতে পারেন, তখন তার পুত্রের ভালোবাসায় মিশরে চলে আসেন। অপরদিকে ইউসুফ আলাইহিস সালাম মিশরের সবার কাছে প্রিয় মানুষ ছিল, এই জন্য মিশরের রাজা প্রজা তাদের স্বাগতম জানানোর জন্য সৈন্য সামন্ত নিয়ে দাঁড়িয়েছিল, কারণ ইউসুফ আলাইহিস সালামের বাবা মা বলে কথা। ইউসুফ আলাইহিস সালামের পিতা ইয়াকুব আলাইহিস সালাম দূর থেকে দেখে তার পুত্রদেরকে জিজ্ঞাসা করল, ওই সৈন্য সামন্ত কার? তখন তার অন্য ছেলেরা বললেন, এইসব সৈন্য সামন্ত আপনার ছেলের ইউসুফের। এ কথা শুনে তখন ইয়াকুব আলাইহিস সালাম আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে থাকলেন। এরপর জিব্রাইল আলাইহিস সালাম নাজিল হয়ে বললেন, হে আল্লাহর নবী, দেখো তোমার ছেলের আল্লাহ তাআলা কত সম্মান দিয়েছেন। আজ পিতা পুত্রের মিলন দেখে আসমানের ফেরেশতা জমিনে এসে পড়েছে। তখন ইয়াকুব আলাইহিস সালাম আর ইউসুফ আলাইহিস সালাম একে অপরের জড়িয়ে ধরে কান্না করতে লাগলেন, কারণ 40 বছর পর তাদের আজ সাক্ষাৎ হচ্ছে। তারপর ইউসুফ আলাইহিস সালাম তার পিতাকে জাঁকজমকপূর্ণভাবে তার আসনে বসালেন। তার ঈমান ও মর্যাদা দেখে মিশরের বাদশাহ ও তার মাথার মুকুট ইউসুফ আলাইহিস সালামের পায়ের কাছে রেখে আল্লাহর দিনকে কবুল করলেন এবং ইউসুফ আলাইহিস সালাম ও তার পিতাকে আল্লাহর নবী বলে স্বীকার করে নিলেন। আর বনি ইসরায়েলরা মিশরের অধিবাসীর সাথে থাকতে শুরু করলেন। ইউসুফ আলাইহিস সালাম একটা শহর বিস্তার করলেন, যার নাম তিনি কৌশল রাখলেন। সময় চলে যাচ্ছে। এমন ঘটনায় প্রায় 24 বছর পর ইউসুফ আলাইহিস সালামের পিতা ইয়াকুব আলাইহিস সালাম তখন মৃত্যুশয্যায়। তখন তার শেষ ইচ্ছা ছিল যেন তাকে তার বাবার পাশে কবর দেওয়া হয়। তিনি মারা যাওয়ার পর তার বাবার ইচ্ছামতো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এবং হযরত ইসাহাক আলাইহিস সালামের পাশে দাফন করেন এবং ফিরে এসে মিশরে শাসন ব্যবস্থা শুরু করেন। মিশরের প্রত্যেক মানুষ শিশু থেকে বৃদ্ধা পর্যন্ত হযরত ইউসুফ আলাইহিস সালামের আল্লাহ তাআলার রহমত মনে করতেন। যখন ইউসুফ আলাইহিস সালাম মারা যান, মিশরের অধিবাসীরা সবাই চাইছিলেন তার কবর মোবারক যেন তাহাদের মহল্লাতে হয়, যেন তাদের ওপরে আল্লাহ তাআলার রহমত ও বরকত বর্ষণ হয়। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো যে হযরত ইউসুফ আলাইহিস সালামের দেহ মোবারক কফিনে ভরে নীল নদে দাফন করা হবে, যাতে নীল নদের পানি তার দেহ মোবারক ছুঁয়ে এসে সমস্ত ঘরে পৌঁছায়, সবার উপরে তার জন্য আল্লাহ তাআলার রহমত বর্ষিত হয়। তারপর ইউসুফ আলাইহিস সালামের দেহ মোবারক সেই অনুযায়ী নীল নদে দাফন করা হলো। হযরত ইউসুফ আলাইহিস সালাম মৃত্যুর আগে বলেছিলেন যে, আমি জিব্রাইল আলাইহিস সালামের কাছে শুনেছি যে যখন এমন এক সময় আসবে আমার পরিবার এখান থেকে হিজরত করে অন্য জায়গায় চলে যাবে, তখন তোমরা আমার শেষ ইচ্ছা অনুযায়ী আমার কবরকে সঙ্গে করে নিয়ে যাবে, আমার বাবা এবং আমার দাদা ও আমার বড় দাদার পাশে দাফন করবে। এভাবে দিন কাটতে লাগলো এবং সময় বদলাতে লাগলো। এরপর মিশরের নতুন বাদশাহ হলো বনি ইসরায়েলের উপরে নির্যাতন শুরু করলো। তখন আল্লাহ রাব্বুল আলামিন সে নির্যাতন অত্যাচার শেষ করার জন্য কয়েকশো বছর পর তার নবী মুসা আলাইহিস সালামকে প্রেরণ করলেন।
হযরত মুসা আলাইহিস সালাম যখন ফিরাউনের শাসন ব্যবস্থা ধ্বংস করে দেন এবং মিশর থেকে তার সম্প্রদায়কে নিয়ে চলে যাচ্ছিলেন, তখন জিব্রাইল আলাইহিস সালাম নাজিল হয়ে বললেন, আল্লাহ তাআলার আদেশে ইউসুফ আলাইহিস সালামের ইচ্ছা পূরণ করো। ইউসুফ আলাইহিস সালাম মারা যাওয়ার আগে বলে গিয়েছিলেন যে, আমার সম্প্রদায় যখন এখান থেকে হিজরত করবে, আমার দেহ মোবারক সঙ্গে করে নিয়ে যাবে। আমার বাবা, দাদা ও বড় দাদার কবরের পাশে যেন আমার কবর দেওয়া হয়। তখন মুসা আলাইহিস সালাম তার সঙ্গীদেরকে জিজ্ঞাসা করলেন, এখানে এমন কে আছেন যে হযরত ইউসুফ আলাইহিস সালামের কবর কোথায় এবং তাকে কোথায় দাফন করা হয়েছে? তখন এক বৃদ্ধা নারী বললেন, আমি জানি হযরত ইউসুফ আলাইহিস সালামের কবর কোথায় রয়েছে। তারপর সেই বৃদ্ধা মুসা আলাইহিস সালামের কে নিয়ে নীল নদের তীরে গেলেন এবং ইউসুফ আলাইহিস সালামের কফিনে ভরা দেহ মোবারক নীলনদ থেকে বের করে তাদের সঙ্গে করে নিয়ে ফিলিস্তিনিতে পৌঁছে গেলেন। প্রায় 400 বছর পর হযরত ইউসুফ আলাইহিস সালামের ইচ্ছা পূরণ হয়। তাকে তার বাবা, তার দাদা এবং তার বড় দাদার পাশে দাফন করা হয়। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমাদের এই ভিডিওটি আপনার এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।